এই সংসারে সবার আগে যে বড় হয়, সে শুধু বয়সে বড় না, সে বড় হয় কষ্টে, দায়িত্বে আর ত্যাগে। বাবার অসুস্থ চেহারা, ঘরে নীরবতা। বাবা ছিলেন সংসারের খুঁটি, কিন্তু একদিন সেই খুঁটিটাই ভেঙে পড়ল। অসুস্থতা আর অভাব একসাথে এসে দাঁড়ালো দরজায়। বড় ছেলের মুখ, চোখে ভয়, কিন্তু ঠোঁটে হাসি। সেই দিন বড় ছেলে চুপচাপ দাঁড়িয়েছিল, মুখে কিছু বলল না, কিন্তু মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলল, কলেজ ব্যাগ রেখে কাজে যাওয়া। তার স্বপ্ন ছিল পড়াশোনা শেষ করবে, একদিন বড় কিছু হবে। কিন্তু স্বপ্নগুলো সে আলমারির ভেতর তুলে রাখল। সংসারের দায়িত্ব কাঁধে তুলে নিল। ছোট ভাই বোনের পড়াশোনা, মায়ের চোখে জল। ছোট ভাই বোন যেন পড়াশোনা ছাড়তে না হয়, মায়ের মুখে যেন হাসি থাকে, এই ছিল তার একমাত্র চাওয়া। রাতের দৃশ্য, দিনের পর দিন কাজ, রাতের পর রাত না ঘুম। কেউ জানে না সে নিজে কতটা ক্লান্ত, কারণ সে কখনো অভিযোগ করে না। ছোট ভাইয়ের সফলতা। আজ ছোট ভাই চাকরি পেয়েছে, বোন পড়াশোনায় এগিয়ে গেছে, সবাই খুশি। শুধু বড় ছেলেটা পেছনে দাঁড়িয়ে হাসছে। শেষ দৃশ্য, বড় ছেলের চোখে জল। সে কখনো বলেনি, আমার স্বপ্নগুলো কোথায় গেল? কারণ সে জানে, কারো না কারো স্বপ্ন ভাঙতেই হয় সংসারটা বাঁচানোর জন্য। এই গল্প অনেক পরিবারের। আপনি যদি বড় ছেলে হয়ে থাকেন, এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর শেয়ার করুন সেই বড় ছেলেটার জন্য, যে আজও নিঃশব্দে ত্যাগ করে যাচ্ছে।